দেখতে পাচ্ছি দাদা দুই হাতে দুইটা ষাঁড় নিয়ে দাঁড়ায় রয়েছে, মাশাআল্লাহ। এটা কত চাইতেছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দর্শক গরুর বাজার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো ছোট ছোট সাইজের ষাঁড় গরুগুলার কেমন দাম, বাজারটা কেমন যাচ্ছে। আশা করি সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন হাট বেশ জমে গেছে, চমৎকার এই গরুর হাট, গ্রামের হাট। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও পেতে, লাইক কমেন্টস করবেন। তো চলুন আমরা এখান থেকে শুরু করি, দেখি কেমন আছে আজকের বাজারটি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন না? কাস্টমার কম নাকি হাটে? হাটে কিন্তু কাস্টমার কম দর্শক, দেখতে পাচ্ছেন সবাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে আর কি। এই যে এটা তো দাঁত হয় নাই না? কত দাম চাইতেছেন? 75, 75,000 টাকা দাম চাচ্ছে। দামাদামি কিরকম করতেছে? দামাদামি কত করে? 62, 63 দামাদামি করে আর কি দর্শক। চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে দেখি। এই যে মাশাআল্লাহ সুন্দর সার, লম্বা চূড়া। এখানে কথা বলতেছে। আমরা এই যে ছোট ভাইয়ের একটা গরু নিয়ে এসেছি, এটা দেখবো। দেশি সার না? মাশাআল্লাহ চমৎকার দেশি সার দেখা যাচ্ছে, খুব সুন্দর। আজকে এটার বাজারে দাম কত হইতেছে? 60-62 এরকম, 60-62 এরকম দাম হইতেছে আজকে দর্শক। বেচা বিক্রি কত হইলে করবেন? 65, কাছাকাছি আছে আর কি না? আচ্ছা আচ্ছা, কাছাকাছি আছে দর্শক। দেখতে পাচ্ছেন এই হাটে ছোট ছোট সাইজের সার কিন্তু অনেক রয়েছে। আমরা এই যে এই পাশে দেখতে পাচ্ছি দাদা দুই হাতে দুইটা সার নিয়ে দাঁড়ায় রয়েছে, মাশাআল্লাহ। দাদা একজন বীর পুরুষ নাকি? কেমন আছেন?
এই আল্লাহ পাক আপনারা রাখছে, আল্লাহ
বাজার কিরকম আজকে?
বাজার কম
বাজার কম। আচ্ছা আচ্ছা, এই যে এটার দাম কত চাইতেছেন?
চাইতেছি তো বহু 65
65, 65,000 টাকা এটার দাম চাচ্ছে মাশাআল্লাহ চমৎকার ছোট ছোট সাইজের কালো সার। এই যে এটা কত চাইতেছেন?
60।
এটা চাচ্ছে 60,000 টাকা মাশাআল্লাহ চমৎকার ছোট ছোট সাইজের সার পাবেন এই হাটে আসলে। আর এই যে এখানে কাকার হাতে একটা সার দেখতে পাচ্ছি, একদম কি বলে এটাকে, সারফা সারফা না কি বলে জানি, সরহা ভরহা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাইতেছেন?
এটা 65
62,000 টাকা দাম চাইতেছে মাশাআল্লাহ খুব সুন্দর। দামাদামি কিরকম করতেছে?
50 52 এরকম কইতাছে।
50-52 না? কাস্টমার কম হাটে, কাস্টমার কম। কাকা কেমন আছেন?
জিনিস তো এটাই
ষাঁড় গরু দেশি এটা না ক্রস?
বেশি।
আচ্ছা, কত দাম চাইতেছেন আজকে?
এটাও 65 চাইতেছি।
এটাও 65। ও আপনারা দুইজনে নিয়েছেন না?
এই গরু ব্যক্তি আমরা
ও ব্যক্তি কোন জায়গা থেকে আসছেন তাহলে?
এটা চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে, অনেক দূর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে আসছে কাকারা। যাই হোক, মাশাআল্লাহ, চমৎকার এই গ্রামের হাট দর্শক। তো প্রিয় দর্শক, লোহাই বাজারে ছোট ছোট ষাঁড় গরুর আপডেট ছিল এই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।